আজ আমার সামনে এক গাদা গাজরা সাজানো, সবগুলোই আর্টিফিশিয়াল ফুল দিয়ে বানানো। একজন কাস্টমার অনেকগুলো অর্ডার দিয়েছেন, আমি এখন বসেছি এগুলো প্যাকেজিং করতে। কাজটা হয়তো আপনাদের চোখে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে ধৈর্য, পরিশ্রম আর এক জীবনের গল্প। আর্টিফিশিয়াল ফুল দিয়ে গাজরা বানানো একটা শিল্প। এটা যতটা সহজ, কিন্তু এটাকে সাজানো এতটা সহজ নয়। প্রতিটি ফুলকে সুন্দরভাবে বসাতে হয়, রং মেলাতে হয়, মাপে ঠিক করতে হয়। আমাদের জীবনও আসলে এই ফুলের মতোই। আমাদের সবার হাতেই স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নকে সাজাতে হয় ধৈর্য দিয়ে, পরিশ্রম দিয়ে, না হলে কোনো কিছুই জীবনে সুন্দর হয় না। এখন আমার সামনে আসল কাজ হচ্ছে প্যাকেজিং। এই প্যাকেজিংয়ের ভিতরে শুধু গাজরা নেই, আছে আমার শ্রম, আছে আমার সময়, আছে আমার ভালোবাসা। জীবনে আমরা যেমন আমাদের স্বপ্নগুলোকে গুছিয়ে রাখি, ঠিক তেমনই আমি এই গাজরাগুলোকে গুছিয়ে রাখি কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। হয়তো মানুষ বাইরে থেকে শুধু একটি প্যাকেট দেখতে পায়, কিন্তু ভিতরে যে কত পরিশ্রম লুকিয়ে আছে সেটা কেউ দেখতে পারে না, সেটা শুধু আমিই জানি। এটা আসলে সবার জীবনেই সত্যি। মানুষ আমাদের সাফল্য দেখে, কিন্তু এই সফলতার পেছনে কতটা কষ্ট বা কতটা পরিশ্রম আছে সেটা কেউ দেখতে পায় না। আজ যেগুলো আমি প্যাকেজিং করছি, কাল বা পরশু এগুলো কারো হাতে যাবে, কোনো কোণে হয়তো এগুলো পড়বে, হাসি মুখে সাজবে, কোনো পরিবার হয়তো আনন্দে গাজরাগুলোকে ভাগাভাগি করবে। আমি এখানে শুধু একটা পণ্য ডেলিভারি করছি না, আমি কারো আনন্দ, কারো খুশি, কারো বিশেষ দিনের স্বপ্ন পৌঁছে দিচ্ছি। মানুষ ভাবে সফলতা রাতারাতি আসে, কিন্তু না, সফলতা আসে ধীরে ধীরে। যেমন আমি একে একে প্রতিটি ফুল গেঁথে গেঁথে গাজরা বানাই, গহনা বানাই, তেমনই জীবনেও প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা মিলেই বড় স্বপ্ন তৈরি হয়। কোনো কাজকে ছোট করে দেখবেন না। আজকের এই গাজরাগুলো হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলোই আমার জীবনের স্বপ্নের সিঁড়ি। আপনার কাজ হয়তো এখন কারোর চোখে তুচ্ছ মনে হচ্ছে, কিন্তু একদিন সেই কাজই আপনার পরিচয় হয়ে উঠবে। তাই কখনো হাল ছাড়বেন না। আমি যখন এসব করি, আমার ভিতরে একটি শান্তি কাজ করে, কারণ আমি জানি আমি কারো মুখে হাসি ফোটাতে যাচ্ছি। আমি শিখেছি জীবনে আসল সুখ হলো অন্যকে সুখ দেওয়া। আজ আমি হয়তো শুধু গাজরা বানাচ্ছি, কিন্তু এর মধ্যে আমি মানুষকে হাসি দিচ্ছি, আশা দিচ্ছি, আর এটাই আমাকে বাঁচিয়ে রাখে, লড়াই করার শক্তি যোগায়। জীবনটাও একটা প্যাকেটের মতো, বাইরে থেকে যত সুন্দর হোক, ভেতরে যদি ভালোবাসা আর পরিশ্রম না থাকে তাহলে সেটা কখনো টিকে থাকে না। তাই আমরা সবাই যদি আমাদের কাজকে ভালোবাসি, পরিশ্রম দিয়ে সাজাই আর ধৈর্য দিয়ে এগোই, তাহলে একদিন আমাদের জীবনের প্যাকেটও সফলতার ঠিকানায় পৌঁছে যাবে। আজ আমি যেসব গাজরা ডেলিভারি করব সেগুলো হয়তো কিছুক্ষণের জন্য মানুষের জীবনে আনন্দ এনে দেবে, কিন্তু আমার জন্য এটা শুধু একটা ব্যবসা না, এটা আমার জীবন, এটা আমার সংগ্রাম, আমার স্বপ্ন। প্রিয় দর্শক, আমি আপনাদের শুধু একটা কথাই বলতে চাই, আপনার স্বপ্নকে কখনো অবহেলা করবেন না। আজকে আপনার ছোট পরিশ্রমই একদিন বড় সফলতা পাবে। যেমন এই আর্টিফিশিয়াল ফুলগুলো আজ গাজরা হয়ে কারো জীবনে সাজের অংশ হচ্ছে, তেমনি আপনার পরিশ্রম একদিন আপনাকে সাজাবে সফলতার অলঙ্কারে। নিজের কাজকে ভালোবাসুন, ধৈর্য রাখুন আর বিশ্বাস রাখুন, আপনার স্বপ্ন একদিন সত্যি হবে। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।